সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বাসার সামনে বালু ভর্তি ট্রাক রেখে চলাচলে বাধা এবং হত্যা চেষ্টার অভিযোগে গুলশান থানায় মামলা করেছেন কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সদস্য শরীফুল ইসলাম শাওন।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বিকেলে রাজধানীর গুলশান থানায় ব্যক্তিগতভাবে ওই এজাহার দাখিল করেন তিনি। এতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ একশো তেরো জনকে আসামি করা হয়েছে। দুই হাজার তেরো সালের উনত্রিশ ডিসেম্বর তৎকালীন বিরোধী দলীয় নেতা খালেদা জিয়ার গুলশানের বাসা ফিরোজার সামনে বালু ভর্তি ট্রাক রাখা হয়। এর মাধ্যমে বাসা থেকে বের হতে প্রতিবন্ধকতা তৈরি করায় খালেদা জিয়া বিএনপি ঘোষিত মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচিতে অংশ নিতে পারেননি। এছাড়া বাসার সামনের পুলিশের প্রতিবন্ধকতা এবং খালেদা জিয়াকে হত্যা চেষ্টার অভিযোগ আনা হয় এজাহারে।
বালুর ট্রাক দিয়ে আটকে রাখার পরেই তাকে বাসা থেকে বের হতে দেয় নাই এবং তাকে বিষাক্ত পেপার স্প্রে যেটা নিক্ষেপ করেছিল, যেটা জাতিসংঘের হিউম্যান রাইটস থেকে নিষিদ্ধ করা ছিল, সেই ব্যাপারে আমরা মামলা করতে এসেছি।